আসসালামু আলাইকুম। কমন এবং সহজ একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি, ফ্রাইড চিকেন রেসিপি। তাও আবার সহজ পদ্ধতিতে আজকে এই ফ্রাইড চিকেন রেসিপি শেয়ার করছি। সবার ঘরে বা বাসায় থাকে কমন কিছু মশলা দিয়ে আজকের এই ফ্রাইড চিকেন রেসিপি শেয়ার করছি। চলুন রেসিপিতে চলে যাই। এই জন্যে আমি ব্রয়লার মুরগির মাংস রেগুলার কাট করে ভালোভাবে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আপনারা চাইলে আর একটু ছোটো সাইজের করে নিতে পারেন, কারণ যখন আমরা কোটিং করবো স্টেপ বাই স্টেপ এগুলোর সাইজ আরও ডাবল কয়েক গুণ বেশি হয়ে যাবে। এবার আমি একটি ছুরির সাহায্যে সে লেগ পিস আর সমস্ত চিকেন এইভাবে একটু ফেলে নিচ্ছি, এতে করে এর মধ্যে ভালোভাবে মশলাটা প্রবেশ করতে সাহায্য করবে। এই তো কথা বলতে বলতে সমস্ত চিকেন এইভাবে আমি ফেলে নিয়েছি। এইবার এর মাঝে আমি এক এক করে সমস্ত মশলা অ্যাড করে দিচ্ছি। এখানে আমি কিছু মশলা নিয়েছি আর সাথে নিয়েছি দুই ধরনের সস। সস যদি না থাকে সেটা আপনারা স্কিপ করতে পারবেন, কিন্তু চেষ্টা করবেন এই ম্যাজিক মশলাটা ব্যবহার করতে। এখানে আমি নিয়েছি গোলমরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া, সাথে নিয়েছি ধনিয়ার গুঁড়া, আরও নিয়েছি লবণ। আরও একটি ইম্পর্টেন্ট বিষয় সেটা হচ্ছে লবণ। লবণ যেহেতু ময়দা থেকে শুরু করে চিকেন আমরা মশলা অ্যাড করা পর্যন্ত স্টেপ বাই স্টেপ দুই তিন ধাপে লবণটা ব্যবহার করব, সেটা অবশ্যই আপনারা বুঝে তারপর লবণটা অ্যাড করবেন, বেশি পরিমাণ লবণ যেন না হয়। এইবার আমি ম্যাজিক মশলাটা দিয়ে দিলাম, পাশাপাশি এই যে সয়া সস অ্যাড করে দিলাম। আর সয়া সসে কিন্তু প্রচুর লবণ থাকে, পাশাপাশি টমেটো সস। এইবার দিয়ে দিচ্ছি আদা বাটা আর রসুন বাটা। আদা বাটা আর রসুন বাটা দেওয়া হয়ে গেলে দুই টেবিল চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি হোয়াইট ভিনেগার। আপনাদের হাতের কাছে হোয়াইট ভিনেগার না থাকলে টক দই অথবা লেবুর রসটা দিলেও হবে, যদি এক হাতের কাছে না থাকে তাহলে আপনারা স্কিপ করতে পারেন। এইবার সমস্ত মশলা দিয়ে আমি ভালোভাবে একটু সময় নিয়ে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে নিয়ে কমপক্ষে দুই থেকে তিন ঘন্টা পর্যন্ত আপনারা এই চিকেনটা রেস্টে রাখবেন, অবশ্যই রেস্টে রাখবেন, এতে করে এর ভেতরে মশলাটা ভালোভাবে প্রবেশ করবে। এবার আমি একটা সাইডে রেখে দিচ্ছি দুই থেকে তিন ঘন্টার জন্য। এই তো আমরা ফ্রাইড চিকেন কোটিংয়ের জন্য নিয়ে নিচ্ছি ময়দা। তিন কাপ ময়দা নিয়েছি, এর মাঝে মশলাটা অ্যাড করে দিচ্ছি। দিচ্ছি আমরা লবণ স্বাদ মতো, আর আগে বলেছি লবণটা অবশ্যই বুঝে অ্যাড করতে হবে, পাশাপাশি মরিচের গুঁড়া দিয়ে এবার আমি একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই ভালোভাবে মিশিয়ে নিবে। এই ময়দার মাঝে আমরা লবণ ব্যবহার করেছি, লবণটা যেন একটা সাইডে দলা পেকে না থাকে। এবার ম্যারিনেশন করা সেই চিকেন আমরা নিয়ে নিলাম। দুই ঘন্টা পরে রেস্টে রাখার পরে এবার সেই ময়দার মাঝে যেভাবে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন ঠিক সেইভাবে আমি এক একটা পিস এইভাবে দিচ্ছি, তারপর কোটিং করে নিচ্ছি। আমি ময়দার মাঝে লেগ পিস দিয়েছি, এরপর ময়দাটা দিয়ে আলতোভাবে শুধু ময়দার উপর চাপ দিবেন, কোনোভাবে চিকেনের উপর কিন্তু চাপ দিবেন না, এতে করে কোটিংটা অনেক বেশি ভারী হয়ে যাবে। এবার আমি একটি পাত্রে বা একটি মিক্সিং বলে আমি পানি নিয়েছি, রুম টেম্পারেচারের পানি। এর মাঝে পনেরো সেকেন্ড পর্যন্ত সে চিকেনটা আমি ডিপিং করলাম। ডিপিং করে এরই মাঝে দেখতে পাচ্ছেন আবারও আমি এইভাবে কোটিং করে নিচ্ছি সেই ময়দার মাঝে চিকেনটা। এইভাবে দুই থেকে তিনবার করে আপনারা সুন্দরভাবে যদি ডিপিং করেন ময়দায় একবার, পানিতে একবার ডিপ করালে এইভাবে এর চিকেনগুলির গায়ে গায়ে এইভাবে লেয়ার সৃষ্টি হবে। এই তো এরই মাঝে মোটামুটি লেয়ারটা সৃষ্টি হয়েছে। সমস্ত চিকেন আমি এইভাবে কোটিং করে একটি প্লেটে নিয়েছি। যতটা প্রয়োজন আমি ডিপ ফ্রাই করে নেব, আর অবশিষ্ট যে কোটিং করা যে চিকেন থাকবে সেগুলি আমি ছড়ানো কোনো প্লেটে ডিপ ফ্রিজে দুই ঘন্টা রেখে এরপরে নিজের মনের মতো করে এয়ারটাইট বক্সে আমি ফ্রিজিং করব। অন্যদিকে আমি কড়াইতে তেল দিয়ে তেলটা গরম করেছি, আর চেষ্টা করবেন ডিপ ফ্রাই করে নিতে।
একটি
তেলটা যখন ভালোভাবে গরম হবে এর মাঝে এক এক করে আপনারা বেস হিসাবে ভেজে নেবেন এই চিকেন। আমি তিন বেস করে, যেহেতু আমার কড়াইটা ছোট, আমি ভেজে নিয়েছি। প্রথম বেসে দিয়ে মিডিয়াম হাই হিটে আমি জাল করেছি, এরপরে আবারও আমি হাই হিটে জালটা করে দিয়েছি। যখন আপনারা তেলের মাঝে ডিপিং করবেন আর ডিপ ফ্রাই করবেন তখন কিন্তু দেখা যাবে নিজে থেকে তেলের টেম্পারেচারটা ডাউন হতে থাকবে। এই তো আমার এই চিকেনগুলি ভেজে নিতে আঠারো থেকে বিশ মিনিটের মতো সময় লেগেছে। একটু সময় নিয়ে তারপর ভেজে নেবেন। এই তো আমি এক একটা পাশ এইভাবে উল্টে পাল্টে সুন্দরভাবে গোল্ডেন কালার করে নিয়েছি। মোটামুটি যখন গোল্ডেন কালার হয়ে আসবে তখন তেল থেকে উঠিয়ে নেবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে এরই মাঝে আলহামদুলিল্লাহ একদমই সহজভাবে ঘরোয়া উপকরণ দিয়ে সবার বাসায় মোটামুটি ব্রয়লার মুরগির মাংস পাশাপাশি মশলা থাকে, যা হাতের হাতের কাছে সবার ঘরে থাকে তা দিয়ে আমি এই ফ্রাইড চিকেন তৈরি করেছি। আশা করি সহজ এই রেসিপি আপনাদের ভালো লেগেছে। সব কিছু মিলিয়ে আজকের ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন আর রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।